তোমাদের প্রথমেই জানাই আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো সকল ফ্যানকে বলবো, আমার এই ভাইটা অনেক মেহনত করছে ভাই, তো তোমরা অবশ্যই পাশে থাকবে অবশ্যই। তো ভাই একটা গান করছে, অবশ্যই তোমরা শুনতে থাকো।
তুমি কারে ভালোবেসে আজ ভুলেছো আমায়, তুমি কারে ভালোবেসে আজ ভুলেছো আমায়। যখন তোমার পাশে কেউ ছিল না, যখন তোমার পাশে কেউ ছিল না, ছিলাম আমি তোমার দুঃখের সময়। তুমি কারে, তুমি কারে ভালোবেসে আজ ভুলেছো আমায়, তুমি কারে ভালোবেসে আজ ভুলেছো আমায়। বন পোড়ানো আগুন দেখে সবাই, মন পোড়া আগুন আর কিসে নিভায়। বন পোড়ানো আগুন দেখে সবাই, আরে বন পোড়ানো আগুন দেখে সবাই, মন পোড়া আগুন আর কিসে নিভায়। বন পোড়ানো আগুন দেখে সবাই। ওগো জনম জনম থাকবো, জনম জনম থাকবো তোমার আশায়। তুমি কারে, তুমি কারে ভালোবেসে আজ ভুলেছো আমায়, তুমি কারে ভালোবেসে আজ ভুলেছো আমায়। তোমার মুখের ওই মিষ্টি হাসি মনে পড়লে নয়ন জলে ভাসি। তোমার মুখের ওই মিষ্টি হাসি, তোমার মুখের ওই মিষ্টি হাসি মনে পড়লে নয়ন জলে ভাসি। তোমার মুখের ওই মিষ্টি হাসি। জনম জনম থাকবো, জনম জনম থাকবো তোমার আশায়। তুমি কারে, তুমি কারে ভালোবেসে আজ ভুলেছো আমায়, তুমি কারে ভালোবেসে আজ ভুলেছো আমায়। যখন তোমার পাশে কেউ ছিল না, যখন তোমার পাশে কেউ ছিল না, ছিলাম আমি তোমার দুঃখের সময়। তুমি কারে, তুমি কারে ভালোবেসে আজ ভুলেছো আমায়, তুমি কারে ভালোবেসে আজ ভুলেছো আমায়, তুমি কারে ভালোবেসে আজ ভুলেছো আমায়, তুমি কারে ভালো।